Hello my lovely friend, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেকদিন পর হচ্ছে পুরোনো জায়গায় এসেছি, আর ক্যামেরার সামনে ইদানিং আমার আসতে ইচ্ছা করে না। তো মানে মুখ চোখের অবস্থা তো দেখতেই পারছো, হোস্টিং করতে করতে। আর সবাই বলে হচ্ছে, সবাই বলতে কিছু কিছু বলে অবস্থা খুব খারাপ আমার। তো এই সপ্তাহে কোনোভাবে রেস্ট পেয়ে গেছি, আর ছেলে মেয়েকে নিয়ে ঘুরতে চলে এসেছি ওদের একটু সময় দেওয়ার জন্য। আর ওরা অনেকদিন যাবত বায়না করতেছে যে ওরা যাবে এই পুরোনো জায়গাটা। আর এই পুরোনো জায়গাটা কোথায় চলো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবা, আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা। রাকিন কি দাঁড়াই থাকবি? আলামিন আয় গোর। রাকিন কি দাঁড়াই থাকবা? তুমি আর আসবা না ভিতরে? তুমি আর আসবা না? তুমি আলামিনের সাথে ঘুরো। একটু অন্যরকম করছে, এটা ছিল না আগে, ছিল না আগে, এটা অন্যরকম করছে। পুরোনো জায়গাটি যারা মোহাম্মদপুর এরিয়ায় আসে বা থাকে তারা তো দেখলেই চিনতে পারবে জায়গাটি কোথায়। বসবা কোথাও? বসে পড়ছে সে দোল খাইতে। কি ভাল লাগে না? ভাল লাগে? লাগে। তুমি কি ওইখানে বসবা? দোল খাচ্ছ? কোথায় আসছো তুমি? সবাইকে একটু বলো তো এখন। মধু সিটি, মধু সিটি। এই যা, এইটা কি কি রেস্টুরেন্ট? রেস্টুরেন্টের নাম কি জানো? জানো না? এতদিন আসার পরও জানো না? তুমি জানো? তুমি বলো তো কি রেস্টুরেন্ট বলো তো, জোরে বলো। গ্রিন ভিলা। তুমি তো জানো। ও তুমি জানলা না কেমনে? তুমি তো অনেকদিন হয়েছে আসছো। দোল খাও, ঘুরো। কোথায় যাও তুমি? ওটা বাইরে যাও না, বাইরে যাও না। ঘুরবো এখন আমরা। যেখানেই মানে দোলনা দেখছি সেখানে কি করতেছি আমরা?
বসে পড়ছি।
বসে পড়ছি। হ্যাঁ চলো আমরা একটু হেঁটে হেঁটে দেখি।
ও কি করতেছে? ওরা কোথায় যাচ্ছ? আকাশে। ওটাই উঠবা? উঠবা না? একদিন গিয়েছিলাম, মনে আছে? হুম, আজকে আর যাবো না। একদিন গিয়েছিলাম আমরা, এখন আর যাবো না। যাবা? যাবা? একই, পুরো রাউন্ডটাই একই, আলাদা রকম করছে, বাগান বাড়ির মতো করছে। হুম, মানে বাগান বাড়ি কি এখন তোমাকে এই এটা বুঝাবো? আমরা এখন এখানে ঘুরে ফিরে বের হয়ে যাচ্ছি, আর এটাতে থাকবো না। আজকে আমরা শুধু ঘুরবো, দেখি কোথায় কোথায় ঘোরা যায়। এখন আমরা হচ্ছে গ্রিন ভিউ থেকে বেরিয়ে স্বপ্ন ছোঁয়া শিশু পার্কে ঢুকছি। রাকিন কি দৌড় দিবা? দাও দৌড় দাও তো। এ তোমাকে ধরলো ধরলো। এই ময়লা ময়লা ময়লা। এখন হচ্ছে সে প্ল্যান করতেছে কোন রাইডে সে উঠবে। তো আসলে আগে পরে সে অনেক রাইডে উঠেছে, তো এখন আজকে কোনটা বায়না করে নাকি কতগুলোতে উঠবে সেটা জানি না। তো তাকে জিজ্ঞাসা করাতে সে বলল যে আমি একটাতে উঠবো, সে প্লেনে উঠবে। তো প্লেন কোথায়? এই যে সাইডে, এখন রাইডটায় উঠবে। চলুন সে কি করে দেখি। তো সে প্লেনের ভিতর উঠে পড়েছে, এখন আটকিয়ে দিল। সে এখন ঘোরা শুরু করবে। এত জোরে ঘুরে তাকে আর খুঁজে পাই না সে কোথায় ঘুরতেছে কি করতেছে। দেখা যাক দেখা যায় কিনা। ও যে আসছে, আমি দেখতে পাচ্ছি এই যে। তো যাই হোক, সে ঘোরাঘুরি শেষ করে তারপর হচ্ছে সে এখন নেমে পড়লো। এখন হচ্ছে অন্য সাইডে যাচ্ছি, এখান থেকে ঘুরে কোথায় কোথায় যাই সাথে থেকে দেখো। তো আমরা ঘুরে এখান থেকে বের হয়ে দেখি কেক বিক্রি করতেছে। পরে আমরা কেক নিলাম, সবাই কেক খাচ্ছি। কেক খেতে খেতে আরেকটু ঘুরলাম, ঘুরে এই পার্কটায় ঢুকলাম। এই পার্কে বললাম কোনো রাইডে চড়বা কিনা, তো সে সাহস পাচ্ছে না। এবার এটা থেকে ঘুরে এখন হচ্ছে আমরা অন্য সাইডে বেরোবো, সাথে থেকে দেখো। জলপরি শিশু পার্ক থেকে বের হয়ে গেলাম। এবার এবার আমরা খাওয়া দাওয়া করব। তো আমরা খাবার দাবার অর্ডার করে এখানে বসে পড়েছি, খাবার আসলে তারপর হচ্ছে আমরা খাবার খাবো। বসে সব আড্ডা মারতেছি। অলরেডি খাবার চলে এসেছে, এবার সবাই মিলে মজা করে খাবো। একটা মেনু সেট দিয়েছিলাম, আর দিয়েছিলাম হচ্ছে দেখতেই পাচ্ছেন
রুমালি অপেক্ষা আছে কতক্ষণে খাবে, গান শুনতেছি।
উইংস দিয়েছিলাম, উইংস এটা আমার খুব ফেভারিট। তো এখন সবাই মিলে মজা করে খাবো।
রুমেলি দেখি
আর খেয়ে দিয়ে হচ্ছে আমরা এখান থেকে চলে যাব।
তোর খাওয়ার ছবি, আহা এটা ছেড়ে দেবো অনেক।
তো খেতে খেতে হচ্ছে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর ভিডিওটা পুরো দেখবেন, যারা দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমাকে সাপোর্ট করবেন, সামনে এগিয়ে নিয়ে যাবেন। এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে উঠে যাচ্ছি। আমরা যেখানে খেয়েছি সেটা দেখিয়ে দিলাম মধু সিটিতে নামটা। তো এবার হচ্ছে বাসায় যাওয়ার প্ল্যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।